কি দেখাও? ও বাবা,
বাবা
নিজে মারা হারে না, কামলা নিয়ে কি মাইর গুনা আমারে খাওয়াই।
শোনো মেরে ফোন দিব।
আরে ফোন দেবে বলে হয়ে যাবে। খাতে নি তুই জামাই চিনিস বাতাস চিনিস না তোরে সাথে কইলাম, সাথে কইলাম
বাইরাও। ছাড় দিব, ছাড় দিব। এই তুমি যে ঘরের মধ্যে হইয়া রইছো, কামাই কেন করবো?
কামাই করবার নিকে যাব না আমি, কিসের নিকে কামাই করব?
কামাই করে যে করবা না, কি করবা? করবাটা কি? করবাটা কি? হ্যাঁ, কি করবা?
এই এই খাচ্ছে না তুই বারবার গাড়ির মধ্যে দরস কিসের নিকে?
কি কইলা? আমি খাচ্ছুনি? তোমার এত বড় সাহস, তুমি আমারে খাচ্ছুনি কও? কি এর লিগা? কি এর লিগা খাচ্ছুনি কও?
আর কোনদিন কম না।
হ্যাঁ, এনা হও। এখন কি ভালো করে কামে যাবা?
গেতাছি
হ্যাঁ, কেমনে করে গেতাছো? তুমি না হনো দেখে এনে খাড়াই রইছো। বেশি আমার রাগ উঠাই দিবা, একবারে মাথার উপরে না একটা সার মারমু।
গেতাছি
গেতাছো কেমনে করে গেতাছো? কেমনে করে গেতাছো তুমি? গেতাছি।
মনে কর
কি মনে কয়? কি মনে কয় নির্মুংসে? মনে কয় ঘরের মধ্যে খালি হুইয়া থাকবার মনে কয়, তাই না? ঘরের মধ্যে আর হুইয়া থাকা হইতাছে না, বুঝেন নাই? কামাই করে না বেটতে আইবেন।
এই যে দামি পারে গো কিবা করে কামে তো যাবারি নিয়ে গেছি তাও সোবা না কিবা
খালি আবার চাফা চালাবি, আবার এমন খালি আবারও কথা কইতাছ, বেটা আবারও কথা কইতাছ না। একবার সাইজ দিয়ে আলাম, তুমি আবার কি মনে করছ?
ভাই কারে সাথে হলো হ্যাঁ ওনা বাজার মনে মনে বউ যে দামি পারে ভাই গো, দামি দিকে ডরে যাবে।
শোনা মে না মুন্না বেজার কে কেরে দামি পারে?
আরে আমার বউ মনে করে
এই এই শালা শালা বই দাম পারবো কে? কি আর পুরুষ পোলা হইছ তুই? তোর বউ দাম পারবো কে? ওই যে লাগে আইছি কয়টা বিত্তে দেখ গা কি রে আমলিয়া সিক্কির পারতাছে, প্রয়োজনে সারা দিন ধরে মারমু। শালা বরে তোর ভাবি রে, এ খালি একটু কাঁচা বাঁচা লাগছে, একবার ফিশিং ফিশিং করে দিয়েছি।
কারে মারছেন ভাবি রে? সিং সিং
আরে বউ দামি দিছে, এবারে মেসি বিলাই হয়ে যাওয়া নাইছে মনে হচ্ছে ধইরে একটা আসার মারি, একবারে একবারে আসার মারি। হ্যাঁ তুই কি আর পুরুষ পোলা? তোরে তো আমাকে বন্ধু কই তো ঘৃণা করেন ভাই।
কে ভাই কি করছি আমি?
হে আবার হে পাকিস্তান পিলারের যে মোর বিরাট বাগরে আসছে না, হে বাগরে আটপা নিছে তো না। শরীরে এনার্জি আন, এনার্জি আন, যাই দে জোরে যাই দে।
এনার জন্ম হ্যাঁ আছে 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 আছে
হ্যাঁ এ বাবা কর, এ বাবা কর, কর এ বাবা কর, হ্যাঁ কর, হন দেখছা সত্যি হইছে।
মোটামুটি সত্যি হইতাছে
বড় লাগে তা যদি খালি আড়া তোমাকে দেখ একবার নোটিস মারবা।
না, মানব না
বউ যদি ঠিক করবার চাস এই রাজন নাগাল ইচ্ছা মতো শালিরে গোতাবি, গোতাইয়ে ভর্তা বানিয়ে হেলাবি, দেখবি যে একবার সোজা হয়ে গেছে গা, একবার 100 100।
তাই নাকি? আচ্ছা তাহলে মার দিলি ঠিক হবো। ঠিক আছে ভাই, যাই এমপি যাই।
কোন দাস ওই দামকে দিছে কামে গেছে স্যার, ঘুরে বেড়াতে যা, কাছে দে, কাছে দে, শালা কাছে দে, কাছে দে, একবারে পাকিস পাকিস করে লাগবি, যা যা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কাছে তুমি ভাই মারেন না তাইলে কি আজকে?
হ্যাঁ শালি আবারও কথা কইতেছ পেতে আই মুকি, হ্যাঁ আই মুকি তোর সাথে শোনামি এ বাপুলা তুমুল ব্যাগে মারবি বরে শালাই নিজে ভোর দমক না পেতে ঠিক আছে তুই আইছে কাটা শালি রে যা।
হ্যাঁ আজকে শালি তোরে খাইছি, তোরে আজকে খাইছি কি মনে করছা?
একবার আচ্ছা জাহান খাই আলাম কি এই তুই আনা দুয়ার উঠতে যাবে না।
আবার তুমি বেরতেছো একবার।
এই কারে মারবানি গা হস একবার ফাঁকি বানাই আলাম।
মাইরো না।
এই কারে মারবানি গা হস? এই খাচ্ছনি কিছু কই না দেখে মনে হয় সাইডে একবার আর বেলান দিক গোল দিমু এবারে।
আর দিও না।
হ্যাঁ আর খাচ্ছনি জানি করে জামাইরে তুই হলাড়ি গুতা দিবার খাইছি আর তোরে খাচ্ছ আর কোনদিন আর কোনদিন মারবানি খাচ্ছনি তোরে রে বাইরে হর গিরু সারে আলো তোর মনে মধ্যে কি মধু কি মনে করছাস?
আর না, আর কোনো
হ্যাঁ স্বামীর কথারে আত্মি বড় হস একবার আর বাইরে হর গিরু সারে আলামু। হ্যাঁ স্বামীর কথারে হলাড়ি নিয়ে হস আবার থোতা মারবানি হস। হ্যাঁ একবারে হলাড়ি ধারে মুহের মধ্যে গমন মো শালার খাচ্ছ নি জানি আবার ই করস। হ্যাঁ তোর খাচ্ছ নি তুই জামাই চিনিস বাতাস চিনিস না তোরে বাইরে হরে গিরু সারে আলামু।
আর মাইরো না।
হট না thank you ভাই।
একটা কথা কমু তোমারে,
কথা পারে গা
একটা কথা কই, তুমি তো এমন আছিলে না।
কি কবি এখন এটা হইছি আমার গায়ে মনে ছিল না। হ্যাঁ আল্লাহর বুদ্ধিটা তো কামে খাচ্ছে গো। এই চলো রেখা। হ্যাঁ কান্দোস আবার শালার খাচ্ছে রে চলাই। বুদ্ধিটা তো কামে খাচ্ছে গো। দামি দিছি কটা আর কত যে গুতুর কুতুর দিছি এতুম গুতুম দিছি আর ওই যে একবারে ঠিক হয়ে গেছে গোষ্ঠী। একবারে শেষ মুখটা লয়
চলতেছি। তোমার একটা কথা কমু, মারবা না তো?
কাও দেখি কি কবা। না মানবো না।
আর সত্য করে কও তো, তোমার এই বুদ্ধিটা কেনা দিছে?
এই বুদ্ধি আবার কেনা দিব? হ্যাঁ বুদ্ধি আবার কেনা দিব? তোর কাছে কটা বুদ্ধি কেনা বুদ্ধি দিছে? একবার করে কটা হারা দিয়া বাগুন বটা করে বানাবো কি মনে করছাস?
মারো না,
হ্যাঁ
তোমার এই বুদ্ধিটা যে দিছে ভুল দিছে।
বলতিছে বলতিছে
ও এই যাও না, মারো না, মারো না।
ওই বলতিছে তুই তাহলে আমার লাগে এত বাড়াবাড়ি করে চলস কিসের দিকে? হ্যাঁ জামাই বউ মানে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী নাকি থাকবি।
আর চলুম না তো,
হ্যাঁ মনে কয় তুই জামাই আমি বউ উড়াই খারা
ও অমনি থাক। গেতেছি।
যা কইলাম
তুমি আমার ঘরে যাও, কামে যাবা না?
হারিয়ে কাকি কামে বলে দর হুড়াই কামে যামু।
ঘুরতাছি। হায় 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 হায়, এই বুদ্ধিটা যে আমার জামাইরে কেনা দিছে, আমার কপালটা পুড়াইছে।
বউ বউ,
ঘর থেকে বাইরে বউ বউ কোনে যাইতাছে না তাল্লা দেখায়া? হ্যাঁ কে বাজারে?
আমি একটু বাজারে কোন আহি, দরকার আছে।
কে বাজারে কি রূপ বাইরেছে? বাজারে যাবা যাও, টাকা কাটা দিয়া যাও।
টিয়া তো ভাঙ্গা হালাইছি,
এই কি কইলা তুমি? কি কইলা? টাকা ভাঙ্গে লাইছো? টাকা ভাঙ্গো কে? হ্যাঁ উঠতে উঠতে টাকা ভাঙ্গো কে? টাকা কি ঘরের মধ্যে উইরা উইরা হে? টাকা দাও ভদ্রলোকের লাগান, নাহলে আজকে ওরে মুখ সুবা ফাড়াই এলাম দেখো।
তুমি অবাক করো কে?
হাই হাই গো, কেনা করবো? আমি করবো না, তোমার অন্য কোনো বউ আছে যে হ্যাঁ করবো? মিসি বিলাই হাসছো কি লিগা? মিসি বিলাই হাসছো কি লিগা? কি লিগা হাসছো মিসি বিলাই? টাকা দাও ভদ্রলোকের লাগান, নাহলে কিন্তু আজকে হেবারে দেখো কি অবস্থা করি।
আমি তো টিয়া ভাঙ্গা হালাইছি বউ।
এত খাঁচা কি রে কাহে? হ্যাঁ টেহা বাইঙ্গা লাইছি বউ, টেহা দিবা হানি নালে খবর আছে। এই মুহূর্তে টেহা দিবা। কি পাইছো তুমি? হ্যাঁ প্রত্যেকটা দিন যায় তুমি চাহসলে বাবা টেহা কাটা ভাঙ্গা, কামাই করো এক টাকা। হ্যাঁ ধান কাটা হইছাল বেচছিলাম দেখে বান টেহা দিয়া আসাল, সেটি পুরাইলে খাবা কি? খাবা কি? গরাসের মধ্যে দিবা কি?
বউ তুমি বেশি করো, মাসের জামাই নাই এবার করে।
কি কইলা? আমি বেশি করছি? ওই বানর বানর বানর, আমি বেশি করছি? হ্যাঁ কি বেশি করছি? কিছু কি করছি? কিছু করছি? হ্যাঁ কি বেশি করছি? মুখে মুখে সাফা করো। টেহা ভাঙ্গার সময় মনে থাকে না যে আমার বউ আমার কাছে টেহা চাবা, টেহাটি ভাঙ্গাই মুহূর্তে আমার টেহা দিবা, নাহলে আজকে দেখো কি করি। তাড়াতাড়ি দাও।
আমি আয়া দিতাছি।
আচ্ছা তাড়াতাড়ি টেহা না নিয়ে আইলে আজকে কি ভাঙবো মনে যেন থাকে।
আচ্ছা,
দেখো নে কি সুন্দর করে যায় টেহা দি ভাঙ্গা, বউ টেহাতে ভাঙ্গা লাইছি। আজকে টেহা বাইতে না নিয়ে আইলে আজকে আগুন ধরাই দিমু।
খালি আমারে মারে ডেলি উঠ
দাদা কোথায় গেছিলে দাদা?
বাড়িতে কোনে আইলাম।
ও বাচ্চা দিকে গেলে যে সেবা এখানে আলাপ করি দাদা। কেরা মারে তোমার কত দেখি?
তোমার দাদি খাইতি হুইতি যে সুম যে বেলে বাইহে বেলে মারে খালি আমারে।
কি মাইগা মানুষ হইয়া জামাইরে মারবো, এত বড় সাহস! দাদা তুমি ঠিক করে আরো না।
ও।